পল্টু, আমি ঝন্টু বলতেছি, আমি দাঁড়ায় রয়েছি, চলে আয়। এ পল্টু চলে আয় জলদি।
এই এই দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ দাঁড়া, পালাচ্ছিস চোরের মতো, দাঁড়া বলতেছি। হাতের কাছে পালি পরে এক করে মাথাটা দুফালি করে দিতাম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ওরে বাবা, সাড়ে ভাই ও হাসি, তুমি
এই সন্টু ভাই, এই সন্টু ভাই, এদিকে এসে দৌড়াচ্ছ কিসের জন্য? আচ্ছা হয়েছেটা কি বলো তো আমারে, দৌড়াচ্ছ কিসের জন্য এভাবে? হ্যাঁ কি হয়েছে পাবা তো?
জাস্ট কানের গোড়া দিয়ে সা করে গুলিটা চলে গিয়েছে, ধরা প্রায় খাই গিয়েছিলাম, একটুর জন্য খালি জানে বাইসে আইছি। ওরে বাবা,
আচ্ছা তুমি সব কি করছো? ধরা খাইতে গিয়েছিলে, ধরা খাইয়ে গিয়েছিলাম, একটু যেন গুলি ছুটে গেছে, আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা তুমি তো ওই বাসায় গিয়েছিলে পল্টু ভাইয়ের সাথে দেখা করতে, তুমি তার ছোটবেলার বন্ধু, গিয়ে বলতে যে আমি পল্টুর সাথে দেখা করতে আইছি, তুমি তার চুরি করতে যাওনি তাই না? তো এভাবে চোরের মতো দৌড়ে আসলে কিসের জন্য বলো তো আমারে?
হাসি, তুমি এটা কি করছো? না দৌড়ে কোনো উপায় ছিল? আমি কি বলদের মতো সেখানে দাঁড়ায় দাঁড়ায় মাইর খাবো নাকি?
কিটা তোমারে মারবে?
না, কিটা মারবে সেটা করতে পারবো না, তবে আমার মনে হচ্ছে কি, আমার মনে হচ্ছে যে ওই বাড়ির মধ্যে কোনো মহিলা ডাকাত আছে, মনে করো ফুলন দেবী টেলন দেবী জাতীয় কিছু আছে। একটা বল মানে দেশীয় অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে দাঁড়ায়ছিল, আমার অ্যাটাক করেছিল। আমি যদি জাস্ট ইন this moment ওখান থেকে দৌড়ে পালায় না আসতাম, তাহলে পরে আমি লাশ হয়ে ওখানে পড়ে থাকতাম, এতে কোনো সন্দেহ নেই।
এই তোমার সাহস না? সামান্য একটা মেয়ের ভয়ে এভাবে তুমি পালায় আসলে?
আরে না, কি করছো সামান্য মেয়ে, তুমি দস্যু ফুলন দেবী টাইপের। আমি তো নিশ্চিত যে ও নির্ঘাত একটা ডাকাত, মহিলা ডাকাত, বুঝতে পারিস? তুমি যদি ওখানে থাকতা তুমি কি করতি?
আমি হলে কি করতাম তা এখন বলে কি লাভ? তোমার দিয়ে যে কিছু হবে না সেটা আমি খুব ভালো করেই বুঝে গেছি। যাকগে, যা করার সকালে আমারই করতে হবে। ঠিক আছে আমি যাচ্ছি।
না না, তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও না, আমি তোমার করছি, তুমি যাও না, আমি তোমার কথা দিচ্ছি, যে করেই হোক কালকে আমি পল্টুরে নিয়ে আসবো এই বাড়িতে। চিন্তা করুন দরকার পড়লে তোমার আমি গাছ কে?
এই, আমার তুমি গাছ বানা, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমার নিজের গাছ আমি কসম করতেছি, আমি যে করে হোক তোমার সামনে কলাম, কালকে আমি পল্টুরে নিয়ে আসবোই আসবো। আমার এই পৃথিবীর কেউ আটকাতে পারবে না, যে করে হোক আমি নিয়ে আসবো। যদি বাই চান্স, হ্যাঁ দিচ্ছি, যদি বাই চান্স কোনো যদি আটকে যায়, তাহলে পরে কিন্তু তোমারে আবার উদ্ধার করতে হবে।
কথা দিচ্ছ তো? আচ্ছা এই আটকে যায়, ধরা খেয়ে যায়, এসব কথা করছো কিসের জন্য? তুমি তো আর এই বাড়িতে চুরি করতে যাচ্ছ না।
না তা ঠিক না, তা ঠিক না, কিন্তু আজকে রাতে যে অবস্থা দেখলাম, মানে সেরকম যদি হয় তাহলে পরে কি হবে না আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, এই বিপদের সময় তুমি আমার পাশে থাকবে তো?
ইরাম ভীরু কাপুরুষের সাথে আমি নেই।
যদি কোনোদিন সাহস দেখাতে পারো তাহলে পরে আমার সামনে এসে দাঁড়াবা। জায়গা।
পাংচার হয়ে গেলাম নাকি? কিন্তু জীবনের চেয়ে তো প্রেম বড় না। না, করতে হবে কিছু।